আলাইকুম রহমতুল্লাহ। সকলকে অনুরোধ জানাবো আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনার জন্য, এবং যদি কোথাও আমার কথার ফাঁকে কোথাও কিছু থেকে যায় আপনারা অবশ্যই একটু নোট করে নেবেন। আর আমি যে বললাম যে আপনাদেরকে গ্রুপে অনলাইনে তো অনেকে মতামত দেন, বললেও দেন, না বললেও দেন, বারণ করলেও দেন, মানে ওইটার কোনো কি আমরা তো পারি না আপনাদের আটকাতে, ঠিক আছে? যে আপনারা দিতেছেন আর দিতেছেন, মেসেজ আসতেছে আর আসতেছে। এখন আপনারা যারা আছেন গ্রুপের মতামত আমরা সবাই দেখি না যে কে দিচ্ছে, দেখা যায় ভিতরে প্রোফাইলে ঢুকলে যে ছবি একটা দেখা যায়, তা অনেকে তো ছবি ক্লিয়ার না, ঠিক আছে? দেখা যায় ছাদের দিকে তাকিয়েছে, নাহলে আকাশের দিকে অথবা জমিনের নিচে, ঠিক আছে?
অনেক ছবি নেই, আরেকজনের ছবি লাগায়
মানে এমন একটা পরিস্থিতি বোঝা যায় যে সে কে আসলে। তো এখন আপনারা সবাই মতামত দিবেন, ঠিক আছে? কারণ আমরা একটা জিনিস শুরু করতে চাচ্ছি, শুরু করতে যাচ্ছি, শুরু করার জন্য অলরেডি আমরা প্রস্তুত এবং আজকে উদ্বোধন। তাহলে আমাদের এটার কিছু উদ্দেশ্য আছে। একটা জিনিস শুরু হলে উদ্দেশ্য নিয়ে শুরু হয়, ঠিক আছে? হঠাৎ একটা কিছু শুরু হয় না। এই যে যারা আমরা যারা ছাত্র আন্দোলন করছি একটা উদ্দেশ্যকে কেন্দ্র করে, কোটা সংস্কার, সে কোটা সংস্কারকে কেন্দ্র করে আমাদের এক দফা দাবি, এক দফা দাবিকে কেন্দ্র করে আজকের এই জায়গা, এই পরিস্থিতিতে, তাহলে উদ্দেশ্য ছাড়া কোনো কিছু শুরু হয় না। তো আমাদের যে ছাত্র ঐক্য ফোরাম লক্ষ্মীপুর, এটা আসলে মূলত একটি স্বেচ্ছাসেবী সংগঠন। স্বেচ্ছাসেবী সংগঠন মানে কি? যে সংগঠন স্বেচ্ছায় কাজ করে, অর্থাৎ যারা স্বেচ্ছায় নিজের অর্থ, নিজের সময়, নিজের মানে পরিশ্রম দিয়ে, সবকিছু দিয়ে, নিজের সবকিছু দিয়ে অন্য মানুষের অন্য মানুষের সেবা করে, তার হলো স্বেচ্ছাসেবক বা স্বেচ্ছাসেবী, ঠিক আছে?
নিচ থেকে
আমরা এক একজন স্বেচ্ছাসেবী। এক দ্বিতীয় পরিচয়, প্রথম পরিচয় আমরা ছাত্র, দ্বিতীয় পরিচয় আমরা একজন স্বেচ্ছাসেবী। এখন স্বেচ্ছাসেবী যখন আমরা হয়েছি, আমাদের স্বেচ্ছাসেবীদের মধ্যে কিছু গঠন আছে, কিছু সিস্টেম আছে। কারণ সিস্টেম ছাড়া যদি আপনি চলেন, মনে করেন আমরা যখন একটা মানুষ যখন আদম হাওয়া পৃথিবীতে আসছে, তখন তো হঠাৎ তো এই দালান কোঠা, সমাজ, দেশ, পরিবার এগুলো গঠন হয়েছে? হয় নাই। গঠন হইতে অনেক সময় লাগছে। কিভাবে লাগছে? পরিবার সৃষ্টি হয়েছে, সমাজ সৃষ্টি হয়েছে, ইউনিয়ন, ওয়ার্ড, তারপরে আপনার জেলা, উপজেলা, তারপরে এগুলো সব সৃষ্টি হয়েছে। এবং প্রত্যেকটার এক একজন মাতাব্বর থাকে। মাতাব্বর মানে কি? মনে করেন যে একটা ওয়ার্ডের মেম্বার থাকে, হ্যাঁ, এই তো দলনেতা বা যাই যেটাই বলেন, তিনি ওয়ার্ডটাকে উনি কি করে, ওয়ার্ডটাকে আপনার নিয়ন্ত্রণ করে।
দলনেতা।
একজন মেম্বার, ওয়ার্ডে কোনো কিছু হইলে মেম্বারের কাছে তো আমরা যাই, যাই না। এখন যদি কেউ নেতৃত্ব দেওয়ার মতো না থাকে, কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করার মতো কেউ যদি না থাকে, তাহলে একজন আরেকজনকে কাটবে, কেউ কাউকে মারবে, কেউ কারো জমি দখল করবে। যার শক্তি বল বেশি, যার আত্মীয় স্বজন বেশি, যার ক্ষমতা বেশি, টাকা বেশি, সে দেখা যায় যে গরিবের উপরে অত্যাচার করবে অথবা এই মধ্যবিত্ত একজনের উপর অত্যাচার করবে। যদিও আমাদের দেশটা কিছুদিন আগে সেরকমই ছিল, ছিল না? এখন অনেকটা আস্তে আস্তে পরিস্থিতি ঠান্ডা হচ্ছে বা আরো সামনে হবে ইনশাল্লাহ, দেশ সুন্দর হবে ইনশাল্লাহ, আমরা সুন্দর করব। তো আমার যে কথা, এখন আমাদের এই যে সংগঠনটা, এটা তো নেতৃত্ব দেওয়ার জন্য কিছু লোক প্রয়োজন, প্রয়োজন না? এখন আমরা যারা ছিলাম এতদিন ছিলাম অ্যাডমিন, এখন যদি আমরা হুট করে একটা কমিটি দিয়ে দিই, আপনারা হয়তো অনেকেই প্রকাশ করবেন না, কিন্তু মনের মধ্যে একটা খোঁচা মারবে শয়তানে, বলবো যে দেখো আমরা এতজন, আমরা কি কম পারি, আমরা কি কম বুঝি, আমরা কি যোগ্য না, আমাদেরকে সভাপতি দেয় নাই, সেক্রেটারি দেয় নাই, কেশিয়ার দেয় নাই, সাংগঠনিক সম্পাদক দেয় নাই, প্রচার সম্পাদক দেয় নাই, নানান প্রশ্ন আমাদের মধ্যে কি বাসা দিবে, ঠিক আছে?
আমরা কি যোগ্য না?
তো এই প্রশ্নগুলো যেন আমাদের মনের মধ্যে সৃষ্টি না হয় সেজন্য আমরা অন্যরকম একটা সিস্টেম করবো। সেটা হলো আমাদের গ্রুপটা এখন আমরা যে অ্যাডমিন আছি, ওনারা আমরা আমরা উপদেষ্টা একটা মন্ডলী থাকবে আর কমিটি একটা থাকবে। কমিটিটা যেটা হবে, বা আপনি বলেন আর কি আমার সাথে যদি সম্মতি থাকে না, কমিটি যারা থাকবে তারা হবে শুধু স্টুডেন্ট।
হ্যাঁ।
স্টুডেন্ট মানে কি, অর্থাৎ পড়ালেখা অবস্থায় যারা আছে শুধু তারাই কমিটিতে থাকবে, আর বাকি যারা পড়ালেখা ছেড়ে উপর দিয়ে যাবে তারা উপদেষ্টা কমিটিতে চলে আসবে, যদি সে যোগ্য হয়। যোগ্য বলতে কি বোঝায়, সেই সংগঠনে থাকা অবস্থায় অথবা ছাত্র অবস্থায় থাকা অবস্থায় সেই সংগঠনের কমিটিতে ছিল অথবা সদস্য ছিল, কিন্তু সে ভালো পারফরমেন্স দেখাইছে, যে ভাই ওনার কথা বলছিল, কই না ওই ওনার কথা বলছিল, ভালো পারফরমেন্স দেখাইছে, ঠিক আছে, এরকম লোক যদি থাকে তাহলে তারা উপদেষ্টা চলে আসবে। উপদেষ্টা আসার কারণ কি, সে পরামর্শ দিবে, বুদ্ধি দিবে যে ভাই এটা মনে হয় এভাবে করলে ভালো হয়। কমিটি উপদেষ্টা পরামর্শ শুনে তাদের কি কর্মকাণ্ড পরিচালনা করবে। কিন্তু কমিটিতে টোটাল থাকবে স্টুডেন্ট, অর্থাৎ যারা পড়ালেখা অবস্থা ছাত্রত্ব আছে এমন, ঠিক আছে, অছাত্রত্ব না, ঠিক আছে। তো এরকম হলে কি হইব, প্রতি দুই বছর তিন বছর পর ধরুন আমরা যদি কমিটির দেড় বছর বা দুই বছরের জন্য দিই, দুই বছর পর যদি এই কমিটির কেউ যদি স্টুডেন্ট ছেড়ে অথবা আপনার বয়স্ক হয়ে যায় অথবা পড়ালেখা ছেড়ে দিয়ে সে কর্মজীবনে চলে গেছে, তাহলে সে আর কমিটিতে থাকতে পারবে না, কারণ তার ছাত্র তো থাকতে হবে। তাহলে কি হয়েছে, যুগের পর যুগ, বছরের পর বছর ছাত্ররা সুযোগ পাইছে, ঠিক আছে। যেহেতু এটার উদ্দেশ্য হলো ছাত্রদের নিয়ে কাজ করা, ছাত্রদের অধিকার প্রতিষ্ঠা করা এবং আপনার আমাদের সমাজকে সুন্দর স্বেচ্ছাসেবী মূলক কর্মকাণ্ড পরিচালনা করে সমাজকে সুন্দর করা, এটা তো আমাদের মূল উদ্দেশ্য। তো যেহেতু এই এইভাবে যদি হয় যে আমরা প্রতি কয়েক বছর পর দুই বছর কমিটির মেয়াদ থাকে, তাহলে কমিটিটা হবে কিসে, ছাত্রদের মধ্যে থেকে, বাকি যারা থাকবে তারা কি থাকবে, উপদেষ্টা, ঠিক আছে। কারণ আমরা যারা এখন অ্যাডমিন হিসেবে আছে, আমরা কি থাকবো কি আর হিসেবে থাকবো কি না, সেগুলো হচ্ছে পরে হিসাব, পরে আমরা এটা নিয়ে আলোচনা করবো। তাহলে কমিটির যে ব্যাপারটা, এটা কি সবাই ক্লিয়ার? একটু সবাই একটু মুখ দিয়ে কথা বলে সুন্দর হতো আর কি।
জি।
আচ্ছা বলেন।
আচ্ছা, আরো একটা বলি, ওই যে উপদেষ্টা যেটা, সেটা যে একবারে আপনাদেরকে কন্ট্রোল করবে বিষয়টা এমন না। উপদেষ্টার কাজ হবে জাস্ট আপনাদেরকে মানে সাহায্য করা, যে এটা করলে ভালো হবে কিনা,
পরামর্শ দেওয়া।
একটু গাইড করার বলছি, একটু গাইড করার।
এটা জি জি হ্যাঁ হ্যাঁ গাইড করা, যে এটা করলে কেমন হয়, আপনাদের কাছ থেকে পরামর্শ নেবে আর কি, যে এটা করলে কিভাবে হয়, জাস্ট ওরা পরামর্শ দিবে এতটুকুই। ওরা যে আপনাদেরকে এটা করতে বাধ্যই করবে এমন কিছু না, ঠিক আছে? এখানে জাস্ট পরামর্শ দিবে এটা করলে ভালো হবে। আমি এদিকে মেসেজে আমি বলছিলাম যে চুপ করেন, চুপ করেন, চুপ করেন, চার পাঁচবার বলছি, এরপর শুধু বলতেই আছে, মানে আমি বুঝি নাই, কথা বলার তো সুযোগ তো অনেক থাকে। আমি বলছিলাম যে আমি শেষ করি তারপরে বলি, এরপরও মানে মেসেজ আসতেছে আসতেছে।
এই কারণে হয়তো অনেকে আমারে বলছে যে ভাই আপনি একটু আরো হার্ডলি হইলে মনে হয় ভালো হয়, একটু নর্মালি কথা বলেন, ঠিক আছে। তো ওই যে আমি হার্ডলি লেভেলে মানে যাইতে চাচ্ছি না আর কি, তাহলে অনেকে বলবে যে কি আমারে উনি লিড দিচ্ছে, মানে নেতৃত্ব দিচ্ছে, আমরা নিজে ইচ্ছে আসছি, এখান থেকে আমাদের বেনিফিট আছে নাকি, আস্তে আস্তে মানে তারা নিষ্ক্রিয় হয়ে যাবে আর কি।
নিজে ইচ্ছে আসছি আমরা।
তো এই কারণে ওইরকম না, উপদেষ্টা তো মূলত হচ্ছে আপনাদেরকে পরামর্শ দিবে যে এটা করলে মনে হয় ভালো হবে, এটা মানে এইভাবে করলে মনে হয় ভালো হবে। তো এভাবে মানে আমার কলিং উনি উপদেষ্টা হিসাবে, মানে উপদেষ্টা বলতে আজকে আপনাদেরকে একটা প্ল্যান বলবে যে কিভাবে কি করলে ভালো হয়। তো উনি আসলে আসছে মূলত, উনি অন্য জায়গায়ও সংগঠন করতেন, তো উনি কিন্তু বরিশালের, ঠিক আছে। এখানে যেহেতু কোকোলার মানুষ নিজস্ব এরিয়াতে নিয়োগ দেয় না, আমার সৌভাগ্য হয়েছে কেন আমি জানি না, আমি এখানে পাইছি, পরবর্তীতে কে জানি ট্রান্সফার করে দেয় কিনা, ঠিক আছে। তো উনি মূলত বরিশালের, উনি ওইখানে মোটামুটি ভালো অবস্থানে আছিলেন সংগঠনের দিক দিয়ে। উনি আমাদেরকে একটু ওই যে আমরা যেভাবে উপদেষ্টারা পরামর্শ দিব, উনি আজকে আমাদেরকে একটা প্ল্যান শোনাবে, আমরা যদি ওনার সাথে এগ্রি হই তাহলে অবশ্যই মতামত দিব যে হ্যাঁ ঠিক আছে। তো আমি ভাইয়ারে দশ মিনিটের জন্য, না না আসেন, সমস্যা নাই, শেষ প্রায়, আপনি দশ মিনিটের জন্য বক্তব্য রাখেন, আসেন।
ওনাকে শেষ করো।